তো বুকে ব্যথা বা chest pain একটা খুব কমন সিমটম যেটা পেশেন্টরা নিয়ে প্রেজেন্ট করে। খুব সিরিয়াস সিমটম আমি বলবো, কারণ it always needs evaluation, most of times it needs evaluation. এবার চেস্ট পেনের বিভিন্ন রকম কারণ হতে পারে এবং বিভিন্ন অর্গ্যান থেকে chest pain হতে পারে। প্রাইমারিলি আমি যেটা সব থেকে সিরিয়াস সেই জায়গা থেকেই শুরু করব যে হার্টের কি কি সমস্যা থেকে chest pain হতে পারে। প্রথমে হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন আমরা যেটা বলে থাকি, সেটা থেকে chest severe crushing chest pain হতে পারে এবং angina বা বুকে ব্যথা বা রিডিউসড ব্লাড ফ্লো, যেটা আমাদের কার্ডিয়াক মাসেলে যখন রিডিউসড ব্লাড ফ্লো থাকে সেটাকে আমরা angina বলে থাকি। বুকে চিনচিন করে ব্যথা হয় অনেক সময়, এটা থেকে chest pain হতে পারে। আমাদের হার্টের বাইরে যে প্রলেপটা আছে, পেরিকার্ডিয়াম যেটা আমরা বলি, যে হার্টের বাইরের লেয়ারটা, সেটা যদি ইনফ্লেমড হয়ে যায়, পেরিকার্ডাইটিস যদি হয়, সেটার থেকেও chest pain হতে পারে। এবং একটা খুব সিরিয়াস ডিজিজ যেটাকে আমরা আয়োটিক ডিসেকশন বলে থাকি, বা আমাদের যে মেন যে ধমনীটা যেটা আছে, যেটা হার্টের থেকে বেরোচ্ছে আয়োটা, সেটা যদি ছিঁড়ে যায় সেখান থেকেও chest pain, severe back pain এবং chest pain হতে পারে। আদার্স আমরা লাংসের বিভিন্ন অসুখের জন্য chest pain হতে পারে, যে লাংসের পালমোনারি আর্টারিতে বা লাংসের যে মেন আর্টারিটা আছে, যেটা যেটার মধ্যে একটা ব্লাড ক্লট যদি এসে আটকে যায়, তাতে শ্বাস প্রশ্বাসের প্রবলেমের থেকে সাথে chest pain হতে পারে। নিউমোনিয়া যদি হয় কারোর, তার সাথে chest pain হতে পারে। লাংসের বাইরে যে আমাদের কাভারিংটা আছে সেটার ইনফ্লামেশন বা প্লিউরাইটিস যেটা আমরা বলি বা প্লিউরিসি আমরা বলি, সেটার থেকে chest pain হতে পারে। পেটের কিছু সমস্যার থেকেও chest pain হতে পারে, যেমন হার্ট বার্ন বা রিফ্লাক্স ডিজিজ, জিইআরডি বলে থাকি আমরা, গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, এটা থেকে আমরা হার্ট বার্ন বা চেস্টে জ্বালা বা ব্যথা সেটা হতে পারে। ইসোফেগাস বা আমাদের খাদ্য নালীর স্প্যাজমের থেকেও chest pain অনেক সময় হতে পারে। Even peptic ulcer, peptic ulcer থেকে আমাদের chest pain আসতে পারে। কিছু এমন প্রবলেম বলবো যেগুলো মাস্কুলোস্কেলিটাল, কিন্তু এটা অনেক সময় chest pain বা বুকে ব্যথা হিসাবে আসে পেশেন্ট। একটা প্রথম যেটা হয় খুব কমন, যেটা হচ্ছে কস্টোকন্ড্রাইটিস, যেটা হচ্ছে আমাদের পাঁজর যেখানে আমাদের মিড ব্রেস্ট বোনটার সাথে লাগে, সেখানে আমাদের কিছু কার্টিলেজ আছে, সেই কার্টিলেজ যদি ইনফ্লেমড হয়ে যায় সেখানে অনেক সময় লোকাল টিপলে ব্যথা হতে পারে বা সেটা শ্বাস প্রশ্বাসের সাথেও সেই ব্যথা আসতে পারে। তো এইরকম ব্যথা যদি আসে তাহলে সেটা কস্টোকন্ড্রাইটিসের ব্যথা, কিন্তু আমাদেরকে সবসময় ইভ্যালুয়েট করিয়ে নেওয়া উচিত। যদি চেস্টে স্প্রেন হয়, চেস্টের ইন্টারকস্টাল এই আমাদের মাসেলস যেগুলো আছে সেইগুলোতে স্প্রেন হতে পারে, যার জন্য chest pain হয়। অথবা কিছু সাইকিয়াট্রিক প্রবলেমের থেকেও chest pain বা হার্ট অ্যাটাক মিমিক করতে পারে, that is panic attack যদি হয় সেটা ভীষণ মিমিক করে চেস্ট পেনের সাথে বা মায়োকার্ডিয়াল ইনফার্কশনের সাথে, যেটার সাথে শ্বাসকষ্ট হয়, chest pain হয়। মানে ব্যাকগ্রাউন্ডে যদি একটা অ্যাংজাইটি ডিসঅর্ডার থাকে তাতেও অনেক সময় chest pain হতে পারে। তাহলে আমাদের অনেক কারণে chest pain হতে পারে, কিন্তু chest pain যদি কারোর সিভিয়ার বা বুকে যদি মনে হয় কেউ চেপে বসে আছে, পারসিস্টেন্ট বা কন্টিনিউয়াস যদি চেস্ট পেনটা হয়, তাহলে আমাদের ইমিডিয়েটলি মেডিকেল অ্যাটেনশন নেওয়া উচিত। এক কথায় বলতে গেলে আমরা আলাদা করতে পারি না গ্যাস এবং মায়োকার্ডিয়াল ইনফার্কশনের যে ব্যথা, খুবই ডিফিকাল্ট, খুবই চ্যালেঞ্জিং, যার জন্য এবং খুবই সিরিয়াস, যার জন্য মেইনলি মায়োকার্ডিয়াল ইনফার্কশনের জন্য যে ব্যথাটা এসে থাকে সেটা একটা খুবই ভারী ব্যথা হয়, মনে হয় কেউ চেপে বসে আছে, স্কুইজিং পেন এবং ক্রাশিং পেন আমরা বলি। মেনলি টাইটনেস কমপ্লেন করে পেশেন্ট, বলে বুকটা চেপে ধরে আসছে, মনে হয় কেউ বসে আছে বুকটার উপর। লোকেশন যদি আমরা বলি, বুকের মাঝখানে এবং বুকের বাঁ দিকে মেনলি ব্যথাটা লোকালাইজ থাকে যদি হার্ট অ্যাটাকের ব্যথা আসে, এবং ব্যথাটা ছড়াতে পারে, সেটা বাঁ হাতে ছড়াতে পারে, আমাদের ঘাড়ে বা জতে ছড়াতে পারে, ইভেন আমাদের আপার অ্যাবডোমেন যেটা পেটের তলায়ও ছড়াতে পারে এই ব্যথাটা। এবং এই ব্যথাটা কখন আসবে, আমরা যদি কোনো স্ট্রেসের মধ্যে থাকি, যদি কেউ খুব স্ট্রেস থাকে বা জোরে জোরে কথা বলছে বা খুব এক্সার্ট করছে নিজেকে, তখন যদি এরকম সিভিয়ার ব্যথা হয় এবং তার সাথে পেশেন্টের বমি পায় বা ভীষণ ঘাম হয় বা শ্বাসকষ্ট হয় বা খুব বুক ধড়ফড় করে বা প্যালপিটেশন যদি যেটা আমরা বলে থাকি সেইটা যদি আসে, তার তাহলে আমাদের ইমিডিয়েট মেডিকেল অ্যাটেনশন নেওয়া উচিত। মোস্ট অফ the টাইমসে দেখে থাকি যে মোস্ট পেশেন্টস ভাবে গ্যাসের ব্যথা এবং গ্যাসের ব্যথা ভেবে একটা অ্যান্টাসিড খায়, এবং এই অ্যান্টাসিড খাওয়ার পর যদি তারা দেখে যে এই ব্যথা কমছে না বা ঢেকুর তোলার পরে ব্যথা যাচ্ছে না, তাহলে ইমিডিয়েটলি আমার মনে হয় হসপিটালে এমার্জেন্সিতে ভিজিট করা উচিত। তো গ্যাসের ব্যথা আর হার্ট অ্যাটাকের ব্যথা অনেক সময় একই রকম হয়, এবং এখানে বলে রাখা দরকার যে সাইলেন্ট এমআই বা সাইলেন্ট মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলে একটা এন্টিটি, ডিজিজ এন্টিটি আছে, যেটা আমরা মেইনলি এল্ডারলি ফিমেল এবং ডায়াবেটিক্সদের মধ্যে দেখতে পাই, সেটাতে কিন্তু অনেক সময় হার্ট বার্ন, যেটা আমি একটু আগে বললাম, বুকে জ্বালা জ্বালা ভাব, বুকে ভার ভাব, এই রকম ভাবে প্রেজেন্ট করে এবং খুব একটা সিভিয়ার chest pain কিন্তু থাকে না। কিন্তু তা সত্ত্বেও যেটা মায়োকার্ডিয়াল ইনফার্কশন, মায়োকার্ডিয়াল ইনফার্কশন আমরা কখন বলবো? যখন করোনারি আর্টারি বা যে ধমনী আমাদের হার্টে ব্লাড সাপ্লাই করছে তার একটা branch completely hundred percent block হয়ে যায় এবং একদমই রক্ত দিতে পারে না ওই এরিয়াটায় হার্টের মাসেলকে, এবং হার্টের মাসেল মরতে শুরু করে, ডেথ হতে শুরু করে মাসেলের সেলগুলো, তো তখন আমরা এটাকে মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলবো। এবং এইটি যখন হবে, এটা সাইলেন্ট অনেক সময় প্রেজেন্ট করতে পারে, যে সিভিয়ার খুব হবে না সিমটম, খুব মাইল্ড সিমটমস হবে। তো এইটা কিন্তু ভীষণ মিমিক করে গ্যাসের ব্যথার জন্য। তো গ্যাসের ব্যথা বলে আমি বলবো যে যারা এল্ডারলি পেশেন্ট, যাদের ডায়াবেটিস আছে, হাইপার টেনশন আছে, যারা স্মোক করেন এবং যাদের বিভিন্ন কোমরবিডিটি আছে, তাদের যদি এরকম ব্যথা ওঠে এবং অ্যান্টাসিড খেয়েও না যায়, আপনাদের কিন্তু উচিত ইমিডিয়েট মেডিকেল অ্যাটেনশন নেওয়া বা কোনো হসপিটালের এমার্জেন্সি ভিজিট করা। হার্ট অ্যাটাক আমি যেটা বললাম যে হার্ট অ্যাটাক তখনই আমরা বলবো যখন করোনারি আর্টারি সার্কুলেশন, মানে করোনারি যে ধমনী আছে, যে আর্টারি বা যে ধমনী আমাদের হার্ট মাসেলে ব্লাড সাপ্লাই করে, তার যখন একটা ধমনী বা একটা ব্রাঞ্চ কমপ্লিটলি যদি অক্লুডেড বা হান্ড্রেড পার্সেন্ট যদি ব্লক থাকে, তখন আমরা বলবো এটাকে হার্ট অ্যাটাক। কিন্তু কার্ডিয়াক অ্যারেস্টের মানে হলো অ্যারেস্ট বা বন্ধ হয়ে যাওয়া। হার্ট যদি বন্ধ হয়ে যায় তখন আমরা এটাকে কার্ডিয়াক অ্যারেস্ট বলবো। মায়োকার্ডিয়াল ইনফার্কশনের একটা কমপ্লিকেশন কার্ডিয়াক অ্যারেস্ট, যে কার্ডিয়াক মানে হার্ট অ্যাটাক হলো, তার থেকে আমার হার্ট বন্ধ হয়ে যেতে পারে বা হঠাৎ করেও হার্ট বন্ধ হয়ে যেতে পারে, যেটাকে আমরা সাডেন কার্ডিয়াক ডেথ বলে থাকি। কিন্তু এই দুটো একই জিনিস নয়। ব্যথা যেটা না কমছে, chest pain which is not decreasing, বা যেটা প্রোগ্রেসিভ, যেটা বেড়ে চলেছে এবং তার সাথে নজিয়া, ভমিটিং এইসব আছে, তাদের ইমিডিয়েটলি হসপিটাল ভিজিট করা উচিত। এবং হসপিটাল ভিজিট করলে প্রথম আমরা যেটা দেখি যে তার এবিসি, এয়ারওয়ে, ব্রিদিং এবং সার্কুলেশন, তার ব্লাড প্রেশার কিরকম আছে, তার শ্বাস প্রশ্বাস কিরকম আছে, তার রুম এয়ারে তার স্যাচুরেশন কিরকম আছে। যদি স্যাচুরেশন কম থাকে তা আমরা একটু অক্সিজেন দিই, তার সাথে আমরা ব্যথার ওষুধ দিই। ইমিডিয়েটলি যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে রক্ত পাতলা করার জন্য আমরা কিছু ট্যাবলেট দিতে পারি। এটা একটা ইমিডিয়েট ট্রিটমেন্ট যেটা আমরা দিয়ে থাকতে পারি। এবং আমি সবাইকে এটা বলি, যাদের নোন heart disease আছে, যাদের নোন হাইপারটেনসিভ, ডায়াবেটিক, যারা angina তে ভোগে এবং যারা prone to for heart attacks বা ফর মায়োকার্ডিয়াল ইনফার্কশন, বা আমরা এখন এটাকে অ্যাকিউট করোনারি সিনড্রোম বলি, এই অ্যাকিউট করোনারি সিনড্রোমে যারা প্রোন তাদের সবসময় উচিত একটা বাক্সর মধ্যে লেবেল করে সবসময় নিজেদের পকেটে রেখে দেওয়া এবং এত সিভিয়ার পেন যদি হয় তাহলে ইমিডিয়েটলি ক্রাশ করে, গুঁড়ো করে বা নিজে মুখে চিবিয়ে খেয়ে ফেলা। তো মেইন ট্রিটমেন্ট এটাই। তার সাথে আমরা হসপিটালে যদি পেশেন্ট পেশেন্ট প্রেজেন্ট করে, ইসিজিতে যদি ফাইন্ডিংস পাওয়া যায় যে এসটি এলিভেশন মায়োকার্ডিয়াল ইনফার্কশন আছে, আমরা সিক্সটি টু নাইনটি মিনিটস এর ভেতরে পেশেন্টকে ক্যাথল্যাবে নিয়ে যাওয়ার চেষ্টা করি এবং প্রাইমারি পিসিআই, যেটা প্রাইমারি পারকিউটেনিয়াস ইন্টারভেনশন, বা আমরা একটা আর্টারির মাধ্যম দিয়ে ইন্টারভিন করে কার্ডিওলজিস্টরা এই ইন্টারভেনশন বা এই প্রসিডিওরটা করে থাকেন, যেটাকে আমরা অ্যানজিওপ্লাস্টি বলি, এবং বেলুন দিয়ে জায়গাটাকে মানে আর্টারিটাকে খুলে দেওয়ার চেষ্টা করে ওখানে একটা স্টেন্ট বসানো হয়। এটা আমরা অ্যাজ সুন অ্যাজ পসিবল করার চেষ্টা করি ইন পেশেন্টস যারা অ্যাকিউট করোনারি সিনড্রোম নিয়ে প্রেজেন্ট করে হসপিটালে। ডোর টু বেলুন টাইম বলে এটাকে। ডোর টু বেলুন টাইম আমরা নাইনটি মিনিটস এর মধ্যে রাখার চেষ্টা করি। কিন্তু প্রাইমারিলি যদি তুমি ইমিডিয়েট ট্রিটমেন্ট যদি জিজ্ঞেস করো, তাহলে মেইনলি আমরা অক্সিজেন, পেন ম্যানেজমেন্ট আর রক্ত পাতলা করার ডুয়াল অ্যান্টিপ্লেটলেট যে ওষুধ অ্যাসপিরিন এবং ক্লপিডোগ্রেল এবং তার সাথে অ্যাটরভাস্ট্যাটিন, এর চারটে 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 করে ট্যাবলেট, এই বারোটা ট্যাবলেট আমরা চিবিয়ে খেয়ে নেওয়ার চেষ্টা করি বা পেশেন্টকে অ্যাজ সুন অ্যাজ পসিবল এই ওষুধটা দেওয়ার চেষ্টা করি, যখন আমাদের কাছে এভিডেন্স থাকে যে patient is going through myocardial infarction. যে কোনো রকম chest pain যেটা বাঁ দিকে যাচ্ছে, যেটা ছড়াচ্ছে মেনলি, এবং যেটা বুকের ওপর ব্যথার থেকেও ভার বেশি সৃষ্টি করছে, শ্বাসকষ্ট তৈরি করছে এবং বাঁ হাতে ব্যথা আসছে, গলার দিকে ব্যথা যাচ্ছে, চোয়ালে ব্যথা আসছে বা ওপর দিকে আপার অ্যাবডোমিনাল যদি পেন হয়ে থাকে, তো এই পেন যদি হয়ে থাকে তাহলে একদমই পেশেন্টের এটাকে নাকচ করা উচিত নয় এবং ইমিডিয়েটলি এমার্জেন্সি ভিজিট করা উচিত নিয়ারেস্ট হসপিটালে। এবং আগেও আমি যেটা বললাম যে সাইলেন্ট এমআই বা অ্যাটিপিক্যাল এমআই অনেক সময় গ্যাসের ব্যথার মতো আসে, যেটা হচ্ছে হার্ট বার্নের মতো আসে, বুকে একটা জ্বালা থাকে, একটা ডাল খুব মাইল্ড একটা পেন থাকে উইথ টাইটনেস এবং ইনডাইজেশনের মতো সিমটম হয়। যদি পেশেন্ট ডায়াবেটিক হয়, এল্ডারলি হয়, above sixty years of age এবং তার হাইপারটেনশন আছে, সুগার আছে এবং সে ফিমেল বা মেলেও অনেক সময় হতে পারে, তাদের কিন্তু ইমিডিয়েটলি উচিত হসপিটালে ভিজিট করা। ব্ল্যাঙ্কেট স্টেটমেন্ট আমি বলবো যে elderly, any elderly male or female যাদের বুকে ব্যথা করছে, যেটা রেডিয়েট করছে, অথবা বমি হচ্ছে, বমি বমি ভাব আছে, শ্বাসকষ্ট হচ্ছে, বুকের ওপর ভার লাগছে, তাদের কিন্তু ইমিডিয়েটলি হসপিটালে গিয়ে একটা আর্জেন্ট ইসিজি করানো উচিত। আমরা এখন রিসেন্টলি দেখতে পাচ্ছি যে ইয়াং মেল বা female in their twenties, thirties, forties ভীষণ প্রেজেন্ট করছে উইথ অ্যাকিউট মায়োকার্ডিয়াল ইনফার্কশন। তো মেনলি এর যে রিস্ক ফ্যাক্টরস গুলো এর ক্ষেত্রে অ্যাট্রিবিউট করে তাতে হচ্ছে smoking, chronic smoking, poor diet full of junk foods যারা খাচ্ছে, খুব অয়েলি ফুডস খাচ্ছে, এবং তার সাথে sedentary lifestyle or lack of exercise, ঘরে বসে সারাদিন অফিস করছে এবং একটুও বডি মুভমেন্ট নেই, এক্সারসাইজ করছে না, বা এক্সেস অ্যালকোহল কনজিউম করছে, বা যাদের আগে থেকে কোলেস্টেরল লেভেলস বা লিপিড প্রোফাইল তার এলিভেটেড, স্পেশালি এলডিএল লেভেলস যাদের এলিভেটেড, এবং তার সাথে যাদের ব্যাকগ্রাউন্ডে একটা হাইপারটেনশন আছে, ডায়াবেটিস আছে, বা তারা ওবিজ, অথবা যাদের ভীষণ ক্রনিক স্ট্রেসে ভুগছে, অথবা ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে আছে, বা কিছু জেনেটিক কজেসের জন্য, বা ফ্যামিলিতে এর আগে সেভারেল সাডেন কার্ডিয়াক ডেথ হয়েছে, বা মেনি অনেকগুলো মায়োকার্ডিয়াল ইনফার্কশন হয়েছে অনেকের, তো যাদের একটা জেনেটিক প্রিডিসপোজিশন আছে তারা আমরা দেখছি যে more prone for myocardial infarction at a young age. যাদের হাইপারটেনশন আছে, ডায়াবেটিস আছে, they are more prone for coronary syndromes. তো মেইনলি আমরা ডায়েট এবং এক্সারসাইজ এইগুলো দিয়ে আমরা অবশ্যই আমরা কম্পালসারিলি প্রেসক্রাইব করি ফর লাইফস্টাইল মডিফিকেশনস। তো লাইফস্টাইল মডিফিকেশনসে প্রথম আসে এক্সারসাইজ, যেটা আমরা বলি যে exercise for at least one fifty minutes per week. এটা একটা রেকমেন্ডেশন, এটা এখন এভিডেন্স বেসড মেডিসিনের যুগ, তো এভিডেন্স অনুযায়ী বা স্টাডিজ অনুযায়ী one fifty minutes per week minutes per week একটা, এটা একটা টার্গেট যেটা আমরা of brisk walking or of exercise এটা আমরা করতে পারি। তার সাথে ডায়েট বলতে একটা পার্টিকুলার ডায়েট আমরা ফলো করি, যেটাকে আমরা ড্যাশ ডায়েট বলে থাকি, D A S H DASH diet, that is dietary approach to stop hypertension. এটা একটা ওয়ার্ল্ড কনসেনসাসে আসা ডায়েট, একটু different than Mediterranean Mediterranean diet. তো ড্যাশ ডায়েটে বলে যে To eat more of fruits and vegetables, whole grain like oats, brown rice, barley, এগুলো বেশি করে খাওয়া। লিন প্রোটিন, লিন প্রোটিন বলতে পোলট্রি, চিকেন বেশি করে খাওয়া, মাছ বেশি করে খাওয়া, তার সাথে গ্রাউন্ড নাটস, ওয়ালনাট এগুলো খাওয়া। Low fat dairy, low fat dairy বলতে ফুল ফ্যাট অ্যাভয়েড করা, ফুল ফ্যাট ক্রিম অ্যাভয়েড করা, ইয়োগার্ট, লো ফ্যাট মিল্ক এগুলো খাওয়া এবং তেলের মধ্যে olive oil is a better option, olive oil একটা খুব বেটার অপশন। এবং ড্যাশ ডায়েটে যেটা পুশ করে that is to increase intake of omega three fatty acids. Omega three fatty acids বলতে আমরা স্যালমন মাছ বুঝি, flax seed, chia seed, walnut, fish liver oil, এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে এবং মাছের তেল খুব উপকারী এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং খুব রিচ এগুলোর মধ্যে। ইভেন আমরা দেখছি যে dark chocolate in moderation, dark চকলেটও মাঝে মাঝে হেল্প করে টু মোবিলাইজ দি কোলেস্ট্রল। এবং আমাদের মেন টার্গেট হচ্ছে যাতে কোলেস্টেরল এবং ব্লাড ক্লটস এইগুলো আমাদের করোনারি মাইক্রো সার্কুলেশনের মধ্যে না জমে, সেটা জমলেই আমাদের কিন্তু স্টেনোসিস বা যেটা আমাদের ব্লকেজ হবে করোনারি আর্টারি, যেটা জন্য হার্ট অ্যাটাক প্রেসিপিটেট করবে। এবং আমাদের অবশ্যই লিমিট করা উচিত প্রসেসড ফুড, যেটা আমরা এখন প্রচুর খেয়ে থাকি, চারিদিকে প্রচুর অ্যাভেলেবেল, যে processed salty food, red meat like beef, like mutton, lamb, এগুলো অ্যাভয়েড করা উচিত। এবং ফুল ফ্যাট ডেয়ারি যেটা আগে আমি বললাম, সুগারি ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্ক যেগুলো কার্বোনেটেড সুগারি ড্রিঙ্কস, এগুলো যত অ্যাভয়েড করা যায় তত ভালো। এবং তার সাথে পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া, দিনে পর্যাপ্ত পরিমাণে এক্সারসাইজ, এগুলো সব কিছু একসাথে মিলে কিন্তু আমাদের যথেষ্ট হেল্প করতে পারে to prevent any kind of heart disease, any kind of hypertension or developing obesity and hypertension, diabetes, obesity, এগুলো সব মিলে এখন মেটাবলিক সিনড্রোম বলে একটা এন্টিটি আছে। তো এই কমপ্লিট এই সিনড্রোমটাকে প্রিভেন্ট করার জন্য আমরা এই ডায়েটারি অ্যাপ্রোচ ফলো করতে পারি।